এখন বাজে দশটা। জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এক ঝলক দেখে নিন, আমি পুজো করলাম। এবার আমি যাব রান্নাঘরে। চলে এলাম রান্নাঘরে। এখন মুগ ডাল হবে। মুগ ডাল, তাই মুগটা ভেজে নিচ্ছি, একটু হালকা ভেজে নিচ্ছি। তো আজকে থোর রান্না হবে, মানে ভারুল বলি আমাদের ভাষাতে এখানকার। তো ভারুলকে ভাপিয়ে নিয়েছি, ভারুলের তরকারি হবে। আর এই যে চিংড়ি, কুচো চিংড়ি, এই দিয়ে মুসুর ডাল দিয়ে বেটে বড়া বানাবো। এখন বাটি নিয়ে আমি বাটবো আর ডালটা সেদ্ধ করতে দেবো। দিয়ে এইসব কাজগুলো এখন করবো গা। আমি এখন কুচো চিংড়ি দিয়ে আর মুসুর ডাল দিয়ে বড়া বানাবো। তা পেস্ট বানিয়ে নিচ্ছি। রসুন দিয়েছি চার ক, আর শুকনো লঙ্কা তিনটে, আর অল্প জিরে আর লবণ আর একটু চিনি দিয়ে এটা পেস্ট করে নেবো। আর ইয়েটা মাছটাকেও আমি হালকা তেলের মধ্যে একটু নেড়ে নেবো, তার কারণ কাঁচা গন্ধ যদি থাকে আমার ছেলে খাবে না। এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমি জিরে দিয়ে দেবো। মুগ ডালে জিরে ফোড়ন দেবো, শুকনো লঙ্কা, আর দেবো একটু আদা কুচি। জিরেটা ভাজা হয়েছে, আদার গন্ধটাও চলে গেছে। এবার আমি একটু পেঁয়াজ দিয়ে দেবো। আবার ডালে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ডালটা দেবো। এখন আমি চললাম কারি পাতা তুলতে। মুসুর ডালে আর চিংড়ি মাছ দিয়ে বড়া বানাবো। তো ধনে পাতা নাই, একটু কারি পাতা দিয়ে দেবো। তো কত লেবু পড়ে আছে দেখুন আমার, এই দেখুন লেবুগুলো কুড়াতে হবে। তো আমি কারি পাতা লাগিয়েছি, কারি গাছ লাগিয়েছি। কোনখান থেকে যে ভাঙবো, এখান থেকেই ভাঙি, বেশি দেবো না। সুন্দর গন্ধ। কারি পাতা নেওয়া হয়ে গেল। কাটা কত লেবু করে ধরে আছে। আমার কারি পাতা নেওয়া হয়ে গেল। এখন আমি বড়া বানাবো। আমি ভারুলের তরকারি রান্না করে দেবো, তারপর বড়া বানাবো। এখন আমি ভারুল রান্না করব, ভারুল আর আলুর তরকারি, যেটাকে বলে থোর আর কি। তো আমি মেথি আর একটু মৌরি দিয়ে দিলাম, কালো জিরে আর ওগুলো দিলাম না, তার কারণ ছেলে আবার পছন্দ করে না। আর এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। রেগুলার মশলা যেটা দিয়ে দিলাম। লঙ্কা দেবো না, শুধু হলুদ গুঁড়ো দেবো। মশলাটা একটু কষবো, তারপরে ভাঁড়ুলটা দেবো। দেখুন আমি মসুর ডাল দিয়ে যে বড়াটা বানাবো তার মাছটা একটু নেড়ে নিলাম নুন হলুদ দিয়ে, তার কারণ খুব কাঁচা কাঁচা যদি থাকে বড়াটার সঙ্গে যদি কাঁচা গন্ধ পায় না আমার ছেলে খাবে না, তাই একটু একটু ইয়ে করে নিলাম। এবার বন্ধ করে দিলাম। এইবার আমি মসুর ডালটা একটু ফাটিয়ে নেবো, ফেটিয়ে নিয়ে ওর মধ্যে যা যা লাগে সব এবার মুছিয়ে দেবো। দেখুন আমার মশলাটা আধা কষা হয়ে গেছে। এবার আমি এই যে ভারুল না থোড় এটা দিয়ে দেবো। আমরা ভারুল বলি, ভারুলই বলছি। তো এটা ভালো করে আস্তে আস্তে কষবো এখন অল্প হিটে। অর্ধেকটা কষে নিই, তারপরে যে আলু আলু ইয়ে করে রেখেছি, ভেজে রেখেছি, পরে দেবো। একটু কষে নিই, তারপর দেবো। দেখুন আমার মসুর ডালটা ফাটানো হয়ে গেল। এবার আমি কারি পাতা পেঁয়াজ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা থাকলে দিতাম, কিন্তু যদিও ছেলে খায় না, থাকলেও হয়তো দিতে পারতাম না, গাছে আছে, গাছে ধরেছে কাঁচা লঙ্কা। আর এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তো আমি এখন ভালো করে এটাকে মেখে নেব। তারপরে বড়া বানিয়ে দেবো। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। একটু হিটটা কমিয়ে দিই, এইরকম করে দিলাম হিটটা। এবার আমি বড়াগুলো ছেলে ওই হোস্টেলে ছিল না, দিয়ে মাছ খাওয়াটা খুব একটা পারে না খেতে, ফলে আমার আঁশটা গন্ধ লেগে গেছে, তাই আমি খাবো না। টক দিয়েও মাছ ভালো লাগে, এই চিংড়ি মাছটা দিয়ে টক ভালো লাগে খুব। দিয়ে দিলাম। দেখুন আমি বড়াগুলো একটা একটা করে উল্টে দিচ্ছি।
আমার ভারুলটা আমার কষা হয়ে গেছে, আমি এখন একটু ঘি দেবো। ঘরে বানিয়েছিলাম ওই ঘিটাই দিয়ে দেবো একটু। আর গরম মশলা দেবো গুঁড়ো, একটু জৈত্রী বেশি হয়ে গেছে, দারচিনি তো অল্প দেবো, খুব স্ট্রং হয়ে গেছে গরম মশলাটা, একটুই দিলাম। সুন্দর একটা সুগন্ধ দিচ্ছে। হ্যাঁ, আর একটা জিনিস যেটা, এরকম বাদাম দিয়েছি, ভাজা বাদাম, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এদিকে আমার বড়া ভাজাটাও হয়ে যাচ্ছে, তুলে নেবো। দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, তখন আমি নামিয়ে নেবো। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে একটা সাতচল্লিশ। আমরা ভাত খাওয়ার জন্যে চলে এলাম। আজকে ভাতের দুপুরের মেনু হচ্ছে মুগের ডাল আর ভারুল মানে থোর, থোরের তরকারি আর চিংড়ি মাছ দিয়ে মুসুর ডালের বড়া। এই হচ্ছে আজকের মেনু। আর আম আছে, এখন ছেলে আমগুলো নিয়ে আসবে, কোনটা পেকেছে দেখে দেখে। তো আজকে আমাদের এই মেনু, আপনারাও খান আমরাও খাই, আবার পরে দেখা হচ্ছে।
এখন আমি দুধের মাখন তুলছি। এই দুধের মাখনগুলো তুলে ঘি বানানো হবে। দশ দিন হয়ে যাবে যখন, তখন আমি এরকম করেই তুলি, ট্যাকড়া দিয়ে তুলি না, তারপর আমি পারি না, আমি এরকম হাত দিয়েই করি আর কি। দেখুন আমি সব এখন মাখনগুলো তুলে নেব একটা একটা করে। বেশি দুধ হয় না, পাঁচটা করে দুধ দিই, তাও আমি দুদিন হয়নি বলে আমার জমা জমে গেছে। দেখুন এটা দুদিনের দুধ, এটা এটা পরশু কালকে কালকের দুধ, এটা এরকম কতটা মাখন হয়েছে দেখুন। এটা একদিনের মাখন হলো, এরকম এটা একদিন, এটা দশ দিনের মাখন যেটা করবো ঘি হবে।